তোর জ্ঞাতার্থে একটা কথা আমি বলি, যাই না রাখ। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম মেট্রিক পাশ করেনি, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর মেট্রিক পাশ করে নেই, আইনস্টাইন প্রাতিষ্ঠানিক পড়ালেখাই করে নাই, আর তুই বিএ পাশ করেছিস। ভালো। আচ্ছা বলতো, ফিজিক্স তোর সাবজেক্ট ছিল মনে হয়, তাই না? বানান করতো
এটা তো পানির মতো সহজ, F I G Y C S.
Physics বানান। তুই পয়সা গেছস, আশেপাশে কেউ নাই, এর পোলাপেন যদি শুনতো হাসতো। ফিজিক্স বানান শুনে রাখ, P S Y S I C S, physics অর্থ হলো পদার্থবিজ্ঞান। হুম, তুই না মেট্রিক ইন্টারমিডিয়েটে সায়েন্স থেকে পাশ করছিস, তোর সাবজেক্ট না ছিল ফিজিক্স, ওই ফিজিক্সের বানান তুই করতে পারিস না, তোর লজ্জা করে না? হায় রে শিক্ষা ব্যবস্থা, তুই ফিজিক্স বানান করতে পারিস না, তোর মতো অনেক এরকম পারে না। আমার দরকার নেই শিক্ষা ব্যবস্থা, আমি স্বনির্ভর শিক্ষায় শিক্ষিত হব। যেখানে কাজী নজরুল ইসলাম হয়েছে, যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর হয়েছে, যেখানে আইনস্টাইন হয়েছে, আমি সেই শিক্ষায় আলোকিত হয়ে মানুষকে শিক্ষিত করতে চাই। শুনে রাখ মূর্খ কোথাকার।
তুই তো নিজের বড় বড় মহা জ্ঞানীদের মতো ভাবতে শুরু করে দিছস। হন, ইংলিশে ফি এর উচ্চারণ এফ দেওয়া হয়, পি দেওয়া হয়।
হায় রে, ভুলটা স্বীকার করলে কি হয়? হ্যাঁ।
ঠিক আছে, মানলাম না একটু ভুল হইল, কিন্তু আমার।